নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্মসত্যয় আজ একটি জিনিস এনেছি যে শরীরে যে ওষুধ করে, শোনা গেছে শরীরে ওষুধ করে। ওষুধ করতে গেলে অনেক জায়গায় আপনারা যেয়ে থাকেন যে এক ঘটি জল দিয়ে মন্ত্রপুত করে সকলেরই, যার ওষুধ নেই তারও ওষুধ উঠছে। ওই যে মুখে ফুঁক দেওয়ার সময় কোনো জিনিস, ভাত হোক পচা জিনিস হোক, মুখের ভিতরে তাকে ফুঁকের সঙ্গে পড়ে যায়। আজকে আপনাদের কাছে এনেছি, নিজেরাই জানতে পারবেন যে শরীরে ওষুধ করেছে কি না জানা, এবং ওষুধই যাতে ভালো হয়ে যায় রুগী বা বের করে দেওয়া শরীর থেকে, সেই জন্য আজ ভিডিও। একটি কাঠি নেবেন, একটা কাঠি নেবেন, এরকম নিজের নাভি থেকে এই স্তন মাপবেন, এই স্তন মাপবেন। যদি 19-20 হয়, উঠা বাড়া হয়, তাহলে জানবেন ওষুধ করে রেখেছে। এটি কাঠি নেবেন। আর একবার বলছি, নাভি থেকে স্তন পর্যন্ত, নাভি থেকে স্তন মাপলেন, আবার এইটা মাপলেন, যদি 19-20 হয় বা ছোট বড় হয় তাহলে জানবেন শরীরে ওষুধ করা আছে। তাহলে ওষুধ করা থাকলে এটি কি করে ভালো হবে দেখে রাখুন। এই পাঁচটি গাছ, এই গাছগুলি নাগে চিনুন কি গাছ এটা। এটি কিন্তু হলুদ গাছের মতো, কিন্তু হলুদ গাছ নয়। এইটি হচ্ছে জ্ঞান চূড়ামণি, পুরো আধার মতো গেঁড় হবে এতে। এটি শনি মঙ্গলবার তুলে রাখবেন জয়গুরু বলে, দিনের বেলা তুলবেন কিন্তু, এই রাত্রিও তোলা চলবে না। এটা হচ্ছে জ্ঞান চূড়ামণি। এইটি হচ্ছে অপমার্গ, দেখুন অপমার্গ। এই গাছটি দেখুন, এটা হচ্ছে বানভস্য, পাতাগুলি ঠিক বল্লমের ফোলার মতন, এই দেখুন পুরো বল্লমের ফোলার মতন। এটা হচ্ছে বানভস্য। যে চিনে চিনতে পারবে, অনেক জায়গায় হয় এই গাছটি। যে দুষ্প্রাপ্য গাছ সেটা নয়।
আর একটি গাছ দেখুন, এই পাতার বৈশিষ্ট্য কি আছে? এই পাতাটি যে হাতে করে মুড়া হয়, এই ফাটবেও নি কিছু নয়, যত মুড়া হোক না কেন। আবার পাতাকে পাতা, কাটা ছোঁড়া কিছু হবে না। এই দেখুন, আমি মুড়েছিলাম, পাতাকে পাতা আছে। এইটি হচ্ছে শালপানি, এটির নাম শালপানি। এইটি দেখুন, হচ্ছে হিং ডানকিনা, সব জায়গায় হয়, চিনতে পারলেই হলো। এই গাছের শিকড়গুলি প্রত্যেকের এক গাঁট করে নেবেন, 5টি গাছের এক গাঁট করে একটি কাগজে রাখবেন। 2.5টি গোলমরিচ গঙ্গার জল দিয়ে সকালে খাবেন খালি পেটে। আবার একটি পূজা করবেন আবার বিকেলে, এরকম করে 3টি দিন, সকাল বিকাল সকাল বিকাল সকাল বিকাল। এটি খেলে পেটে যে কিছু ওষুধ করে রাখলে এ বের করে দিবে। তাহলে কি গাছ? অপমার্গ, হিং ডানকিনা, জ্ঞান চূড়ামণি, শালপানি এবং বানভস্য, এই 5টি গাছ শিকড় মূল নিয়ে এক টুকরো করে নেবেন 5টি গাছের, নিয়ে 2.5টি গোলমরিচ গঙ্গার জল দিয়ে বেটে সকালবেলা খেয়ে নেবেন। আবার 5 টুকরা বিকেলে 2.5টা গোলমরিচ গঙ্গার জল দিয়ে বেটে খেয়ে নিতে হবে। এরকম 6 পুড়িয়ে দিবেন, কেউ এলে আপনার কাছে 6 পুড়িয়ে দিবেন। আর এই কাঠিটি আগে মাপবেন যে উঠা পড়া যদি হয় থাকে বা ছোটো বড়ো হয়ে থাকলে তাহলে ওষুধ করে এসে থাকে। এই গাছগুলির মধ্যে কেউ যদি না বুঝতে পারেন বা নাম না জানেন তাহলে কমেন্টে করে লিখে দিবেন, কমেন্টে জানাবেন বা ফোন করে জেনে নেবেন। আমার ফোন নম্বরটি শুনুন, 83 920 757। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম।